Friends, welcome back to our new vlog. তোমরা কেমন আছো? এখানে সকালে উঠে আমি চা বসিয়ে দিয়েছি, সকালে চা খাবো সবাই মিলে। তো আমাদের বাড়িতে জানো তো কি হয়, একজন লিকার চা খায়, একজন দুধ চা খায়, একজন কফি খায়, মানে এক একজনের এক এক রকম খাওয়ার পদ্ধতি। তো এখানে দেখো সবার মন মতন বানিয়ে নিয়েছি। তো এবার সবাই মিলে এই সকালে চা খাওয়া হবে। এখন বাজে হচ্ছে 8:30 মতো। তো তারপরে হয়তো বেলা 11টা ওরকম দিকে আমাদের ব্রেকফাস্ট হবে। তো চা বিস্কিট খাওয়া হয়ে গেছে। তো এই টেবিলটা অনেক দিন ধরে অগোছালো হয়ে আছে, গুছাবো গুছাবো করছে, গুছানো হচ্ছে না। এই রোজটা দেখতে পাচ্ছ, কদিন আগে আমাদের অ্যানিভার্সারি ছিল, তো সেদিন বরমশাই এই রোজটা আমার জন্য নিয়ে এসেছিলো, তো সেটা এখনও রয়েছে। তো টেবিলটা এখানে আমি গুছাচ্ছি। জিনিস অগোছালো থাকলে না মনটাও দেখবে কীরকম খারাপ লাগে, গুছানো থাকলে বেশ ভালো লাগে দেখতে, যে না সব গুছানো গাছানো আছে, মনটাও বেশ কীরকম শান্তি টাইপের লাগে। যাই হোক, এখানে আমি গুছাচ্ছি সব কিছু। আজকে মনটাও খুব একটা বেশ ভালো নেই, তাই কাজের মধ্যেই থাকার চেষ্টা করছি। সব গোছাচ্ছি দেখো। এরপরে সব গুছিয়ে গেছে, আরও যে সারাদিনের কাজ থাকে সেগুলো টুকটাক করব, তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। এই টেবিল ক্লথটা অনেক দিন ধরে ময়লা হয়ে গেছে, তুলবো তুলবো তোলা হচ্ছে না, তাই আজকে তুলেই দিলাম ফাইনালি। এই যে আরেকটা নতুন টেবিল ক্লথ পেতে দিলাম। তো এরপরে সব জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে রাখবো এর মধ্যেই। এখানে ফার্স্টে আমার কিছু বই খাতা রেখে দিলাম, টেবিল ল্যাম্প, ফুলদানি, পেনদানি সবই রেখে দিলাম। এরপর রুম ফ্রেশনার আর ওই রোজটাও রেখে দিয়েছি। দেখো তো কীরকম লাগছে দেখতে। এরপরে এখন ব্রেকফাস্ট করছি, বেলা 11:30 মতন বাজে। ব্রেকফাস্ট হয়ে গেছে। তারপরে এই দেখো এখানে একটা কলা খাচ্ছিলাম, তো কলার নিচের দিকটা কীরকম হয়ে গেছে, তো আমি ভাবলাম ওটা স্কিনে অ্যাপ্লাই করে নিই, স্কিনের জন্য খুবই ভালো। আর এইদিকে আমার শাশুড়ি মা কী সব শাক পাতা কোথা থেকে নিয়ে এসে বলে এই শাকের নাকি বাটা খাবে, গরম ভাতে খুব ভালো লাগে। তারপরে আমি ওপরে এলাম, ওপরে এসে এই আমটাকে রোদে দিলাম। এই আমটা দেখো কীরকম হয়ে গেছে, কদিন ধরে একদিন বৃষ্টি হচ্ছে, একদিন রোদ দিচ্ছে, এতে আমটা প্রায় নষ্টই হয়ে গেছে, মনে হয় না এটা দিয়ে আর আচার বানানো যাবে। আমার শাশুড়ি ভেবেছিল তেল আম হয়তো বানাবে আচার দিয়ে। যাই হোক, এরপরে আমি স্নান করে নিয়েছি, তারপরে লাঞ্চ করবো। এখানে লাঞ্চে আজকে বেশি কিছু ছিল না।